সো ভাইয়া কেমন আছেন?
জি।
অনেকদিন পরে আসছেন।
জি, আলহামদুলিল্লাহ।
সো আপনি তো আমাদের আসলে শুরু থেকেই আমাদের বিজনেস পার্টনার হিসেবে আছেন, আমাদের একজন ভালো ডিলার।
জি।
তো আজকে আমাদের অফিসে এসে একটা সারপ্রাইজ হয়েছেন অলরেডি।
জি।
আপনাকে আসতে বলেছি এবং বলি নেই যে কেন আসতে হবে। সো এসে আপনি আসলে সারপ্রাইজ হয়েছেন যে কেন আসলে আমরা কিছু অফার দিচ্ছি।
জি।
সো একটু এই অফার সম্পর্কে বলবেন যে আসলে কেমন লাগছে আপনার কাছে, এই যে বিজনেসম্যান হিসেবে আপনার এই অফারটা প্রফিটেবল কিনা?
জি, অবভিয়াসলি প্রফিট। ধন্যবাদ সরোয়ার ভাই আপনাকে। আসলে আমি আপনাদের এই প্রোডাক্টগুলি তো শুরু থেকেই আপনার কারণেই সেল করছিলাম বা এখনো করতেছি, চলমান আছে। তো খুবই ভালো আমার কাস্টমারের অ্যাক্টিভিটিসগুলো দেখে। তো আপনি তো বুঝতেই পারছেন যে আপনি পর্যন্ত আসার মানে কি।
জি
আপনার মাল প্রোডাক্ট যদি খারাপ হতো তাহলে অবভিয়াসলি আমি আপনার সাথে দেখা করতাম না, অনেক কষ্ট করে। তো অবশ্যই ভালো, তার থেকেও বেশি ভালো লাগলো যে আজকে আপনি আমাকে খুব ভালো অফার দিছেন। আর খুব আসলে খুবই ভালো লাগলো। তো আপনাদের যে অফারগুলি আজকে যদি আমরা কাস্টমারকে একটু আপনি এক্সপ্লেন করে দেখান। হ্যাঁ, এটা হ্যাঁ, শিওর Sure sure.
আচ্ছা, আমি বলি, আপনার হয়ে বলি। Basically আপনি এখন যে অফারটা নিচ্ছেন এটা হচ্ছে আমাদের কাস্টমারেরও থাকবে, ডিলারদের জন্য থাকবে। এটা হচ্ছে প্রফিটেবল একটা অফার।
জি।
বিশেষ করে রোদ বৃষ্টি অফার নামে আমরা এই অফারটা অ্যানাউন্সমেন্ট করেছি। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমার হাতে একটা প্রিমিয়াম ছাতা ভাইয়া আপনি দেখতেছেন এবং এটা আপনারও পছন্দ হয়েছে। এটা আমি যদি খুলে দেখাই, এটা কিন্তু মানে একদম অন অফ করা যাবে এক ক্লিকে।
জি। জি।
সো এই জিনিসটা আমরা হচ্ছে র্যান্ডমলি কিছু প্রোডাক্টের সাথে দিচ্ছি। প্রতি প্রোডাক্টের পারচেস করলেই একটা BMW ছাতা পাবে এবং প্রিমিয়াম মানের এই ছাতাগুলো পাচ্ছে।
জি। জি।
এছাড়া হচ্ছে আমরা একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যারা চার্জার নিবে, চার্জারের সাথে হচ্ছে 30 ওয়াট মিনি 2, খুবই প্রিমিয়াম একটা চার্জার। এই চার্জারটা বিশেষ করে অ্যাপেল ইউজার এবং হচ্ছে স্যামসাং আলট্রার মতো যে ফ্ল্যাগশিপ ইউজার আছে তারা ইউজ করে থাকে, তাদের জন্য সাজেস্ট করা হয় এবং বেসিক্যালি ডিজাইন করা হয়েছে অ্যাপেল এবং স্যামসাং এর জন্যই। সো আমরা আগে এটা যে প্রাইসে সেল করতাম এটার সাথে কিন্তু কোনো ক্যাবল ছিল না, এখন আমরা এটার সাথে ক্যাবল অফার করছি ডিলারদেরকে খুবই, এবং এটা মার্কেট প্রাইস হচ্ছে 1200 টাকা।
জি।
1200 টাকা দামের একটা ক্যাবল কিন্তু গিফট পাচ্ছেন। সো এই অফারটা আমরা একটা সারপ্রাইজিংলি কিন্তু আপনাকে দিছি, কোনো লেটারের মাধ্যমে আপনাকে জানাই নাই।
জি। জি।
অ্যাজ এ একজন ডিলার, আমাদের খুব প্রিমিয়াম একজন ডিলার এবং শুরু থেকে আমাদের খুব ভালো সেল করছেন এবং গাজীপুরে কোনাবাড়িতে একটা ভালো সেল হয়, এটা একটা ডিমান্ড আছে বোল্টমি প্রোডাক্টের। সেই সাথে টোজোরও একটা অফার আমি যদি বলি, সেক্ষেত্রে এই যে এই Speaker টা আপনি জানেন, এই Speaker টা কিন্তু আপনি হিউজ পরিমাণ সেল করছেন।
জি।
যখন 7000 টাকা দিয়ে সেল করছেন তখন কিন্তু কোনো গিফট ছিল না, এবং স্টিল now এটা কিন্তু এখনো অনেক ফেমাস একটা Speaker, because এটা Waterproof, water resistant, dust proof সবই আছে এবং এটা অ্যাপ কানেক্টেড করা যায়, দুটা ডিভাইস একসাথে কানেক্ট করা যায়।
গিফট ছিল না, রাইট। Waterproof.
এইটার সাথে আপনি প্রায় 2000 টাকা সমমূল্যের একটি এয়ারপডস পেয়ে যাচ্ছেন টোজুরে এবং এইটাও খুবই প্রিমিয়াম মানের ইএনসি কলিং সিস্টেম এবং যারা হচ্ছে কলিং এর জন্য Earbuds ইউজ করে থাকে তাদের জন্য একটা ভালো অপশন এবং খুবই ফেমাস একটা টিডব্লিউএস। সরাসরি কোনো রকমের মানে ফ্রি অফ কস্ট এটা পারচেস করলেই প্রতিটা Speaker এর সাথে একটা টিডব্লিউএস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
সো অফারগুলো কেমন লাগছে যদি একটু বলতেন।
অবভিয়াসলি অনেক ভালো লাগছে, ধন্যবাদ সারোয়ার ভাই আপনাকে। আসলে এটা তো আমরা শুরুতে 2000 টাকার উপরে সেল করছি, 2500 টাকাও সেল করছি কাস্টমার বুঝে আর কি।
হ্যাঁ,
তো এখন সব থেকে ভালো লাগলো যে এত সুন্দর একটা Speaker এর সাথে আমি আমার প্রিয় যারা কাস্টমার আছে সবাইকে আমি এটা রেখে দেওয়ার জন্য না, অবভিয়াসলি আমার প্রিয় কাস্টমার যারা আছে, যারা খুব ভালো প্রিমিয়াম কাস্টমার যারা আছে, তারা এই টুজুর মালটা খুবই পছন্দ করে। তো ধন্যবাদ আপনাকে, এটা আমি কাস্টমারকে দিতে পারবো। আমি আশা করব সব কাস্টমারকে হ্যাপি রাখতে পারবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। অফিসে আসছি, আসার পরে আমার আসলেই এই অফারগুলোর কারণে, বিশেষ করে এই ছাতাটা আমার খুব পছন্দ হয়েছে, হ্যাঁ খুবই ভালো লাগছে।
খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম,
তো এই আজকে আমি সবাইকে বলবো, কালকে থেকে হয়তো আমরা আপনাদেরকে এই ফ্রি বক্সের সাথে Earbuds সহ ছাতা ইনশাল্লাহ হ্যান্ড ওভার করে দিতে পারবো।
হ্যান্ড ওভার করে দিতে পারবেন। জি,
আজকে আমি মালের অর্ডার করে যাচ্ছি, তো ইনশাল্লাহ কালকে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি কিছুদিন আগে একটা এই একটা টুজু মালের অর্ডার পাইছিলাম রাজশাহীতে, রাজশাহী থেকে।
আচ্ছা, রাজশাহী থেকে। আচ্ছা
মেবি আপনার ভিডিও দেখে উনি আমাকে ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি ওনাকে এই কুরিয়ার করে পাঠাই দিছি।
আচ্ছা,
তো আপনারা সারা বাংলাদেশে থেকে যেখান থেকে আপনাদের এই প্রোডাক্টটা পছন্দ হয়, তা আমি এই যে একজন ডিলার হিসাবে আপনাদেরকে সবাইকে বলবো, অনেক ধরনের Earbuds মার্কেটে আছে, 1000 টাকা, 500 টাকা, 400 টাকা। তো সব থেকে আমি এই মালটা সেল করে এত মজা পাচ্ছি, যা কাস্টমারকে আমি খুবই হ্যাপি আমি মনে করি। তো সারোয়ার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মাধ্যমে।
আরেকটা মেসেজ আমি দিয়ে দিই এই ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে এটা কিন্তু মার্কেটে তো আমরা যতগুলো প্রোডাক্ট দেখি অরিজিন হচ্ছে চাইনিজ হয়ে থাকে, এগুলো কিন্তু ইউএসএ প্রোডাক্ট।
জি, শিওর।
এটা তো আপনি জানেন, ইউএসএ বা আমেরিকানের প্রতি মানুষের একটা ফেইথ কাজ করে, ট্রাস্টের একটা জায়গা আছে। সো এই ভিডিওর মাধ্যমে আমি আপনার যে কাস্টমার আছে, অল বাংলাদেশের সাম্মি টেলিকমের যে কাস্টমার আছে, সবাইকে বলতে চাই যে আপনারা চাইলে তার কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, নির্দিষ্ট গিফটও পেয়ে যাবেন একটা রিজনেবল প্রাইসে।